আসসালামু আলাইকুম, আমি সাগর হাসান। আজকে আমি চলে আসছি আমাদের গ্রামে ঈদ করার জন্য। আর আজকে আমি আপনাদের দেখাবো আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে ঈদে কি কি করি। আর এখন বর্তমানে আসছি আমি মসজিদে, যেখানে নামাজ পড়বো।
তাহলে চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা শুরু হয়েছে আমাদের বাড়ির পাশে মসজিদে এসে। ঈদের এই দিনটা আমার কাছে খুবই ভালো লাগে, যেখানে আমার গ্রামের সবাই মিলে একসাথে ঈদের নামাজ পড়ে, কারণ এখানে আমার সব মানুষ পরিচিত থাকে, আর এই পরিচিত মানুষ লইয়া ঈদের নামাজ পড়তে সেই মজা। ঈদের নামাজ শেষ করে আমরা একটা বাইক নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এইটি হলো আমাদের গ্রামের রাস্তা, যেটা বর্ষা ছাড়া অন্যকালে ভালোই দেখতে লাগে। বর্ষাকালে গলা সমান কাদা থাকে, তাতে আমাদের গ্রামের মানুষের কোনো সমস্যা হয় না।
এক
ভাই ছিল সামনে, তার সাথে ঈদের কুশল বিনিময় করে আমরা যাব বাড়ির দিকে। সে জিজ্ঞেস করছিল আমরা কবে আসছি এবং কবে চলে যাব ইত্যাদি ইত্যাদি।
কে
অবশেষে তার সাথে কথা শেষ করে আমরা চলে যাচ্ছিলাম।
অবধি এমন
সময় আমার বাপজান কান্নাকাটি শুরু করা ধরে।
করে
অবশেষে তাদের নিয়ে আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। তাদের কান্নাকাটির কারণ সামনে আপনারা জানতে পাবেন। গাড়ি চালাইতেছে আমার ছোট ভাই, দেখেন কিভাবে সে চালাইতেছে। সে গাড়ি চালাইতেছে আর আমার হাত পাও কাঁপতেছে। সামনে যে রাস্তার অবস্থা তাতে খুব ভয়াবহ অবস্থা। এই ফাঁকে যদি নিজের থোতা না দেখাই তাহলে ভিডিওটা কেমন যেন অসম্পূর্ণ থেকে যাবে, তাই নিজের থোতাটা দেখাইতে লাগলাম এবং আব্বাজানের থোতাটাও দেখাইতে লাগলাম। দেখেন তারা দুইজনে কত সুন্দর একজন একজনকে ধইরা একদম সুন্দরভাবে বসে রইছে।
দেখলাম
আর আমার ছোট ভাই সে কিন্তু সুন্দরভাবে গাড়ি চালাইতেছে। তাদের কান্নাকাটির কারণ হয়েছে খেলনা পিস্তল।
সে
তাই আমরা দুই ভাই বাজারে এসে তাদেরকে খেলনা পিস্তল কিনে দিয়ে তাদের মনকে শান্ত করলাম।
তাল
এই পর্যন্ত আমাদের বেশ ভালোই চলতে লাগলো।
এই
সামনে কি হয় আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন। তাদের খেলনাপাতি কিনে দিয়ে তাদেরকে আমরা শান্ত করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এরপর আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম আমরা কোন জায়গায় একটা ঘুরতে যাব।
এলাম
কোন জায়গায় ঘুরতে যাব সামনে আপনারা দেখতে পাবেন। জায়গাটা খুবই সুন্দর। আমরা ডিসকাস করতে লাগলাম যে কোথায় ঘুরতে যাব এবং কয়টি বাইক নিয়ে যাব। এই জায়গাটা একটু দেখেন, এই জায়গাটা কত সুন্দর। যদি আপনি সামনাসামনি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। জায়গাটা নিয়ে পুরো আমি একটি ব্লগ করছি, আপনাদের কিছুদিন পর জায়গাটা নিয়ে আমি সুন্দর একটি ব্লগ করছি, সেই ব্লগটা আপলোড করব কিছুদিন পরে। সেই পর্যন্ত আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। তবে আপনাদের বলতে চাই, আমাদের পাশেই আছে বঙ্গোপসাগর।
বেন
এই সাগর দিয়ে মাঝে মাঝে আমাদের লোকালয় মাঝে মধ্যেই পানি ঢুকে যায়। এখানে আমরা প্রায় 7 থেকে 8 জন লোক ঘুরতে আসছিলাম। সবার সাথে পরিচয় করাই দেবো পরের ব্লগে। আজকের ব্লগটা বেশি বড় করলাম না, তাই এখানে এটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
তো
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
বি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
Please subscribe.